প্রিয় দর্শক, নিউইয়র্ক শহরের Bronx এর পার্কচেস্টার এলাকায় 2 বেডরুমের একটি কন্ডো অ্যাপার্টমেন্ট ভাড়া হবে। আসসালামু আলাইকুম, this is M H Azad from Progress Realty, Bronx, New York, USA. আশা করছি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই নিউ ইয়র্কের Bronx এর পার্কচেস্টারের মেইন জায়গায়, অর্থাৎ এইখান থেকে বাঙালি গ্রোসারি একেবারে হাতের কাছে। এর অ্যাড্রেসটা হলো 1521 Unionport raod. তো এই লোকেশনে অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন, তো আপনাদের জন্য অনেক বড় একটা অ্যাপার্টমেন্ট নিয়ে আসলাম ভাড়া। তো এর রেন্টটা হবে $2500। আর কি কি ডকুমেন্টস লাগবে সেটা আমি আপনাদেরকে বলে দেব এন্ড অফ the video, ভিডিওর শেষে আমি বলে দেব। তো সবার প্রথমে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো একটা ওয়ান বেডরুমের একটা ক্লোজেট, বড় একটা ক্লোজেট। আর সবার শুরুতেই হাতের বাম পাশে বড় একটা লিভিং ডাইনিং পাবেন, যেটা অনেক বড়। সরি, বাড়িটি আপনার নতুন কিনেছে, এটা রেনোভেশন হচ্ছে ফুললি, এই জন্য একটু অগোছালো আছে আর কি। তো বাম পাশে দেখেন সুন্দর একটা কিচেন পাবেন, অনেক বড়, সম্পূর্ণ একটা ব্র্যান্ড নিউ ফ্রিজ পাবেন। ক্যাবিনেটগুলো অনেক সুন্দর দেখেন, সাথে বড় একটা উইন্ডো পাবেন। আর এই চুলাটা হচ্ছে আপনার চেঞ্জ করে দেওয়া হবে। এটা যদিও এভরিথিং ওয়ার্কিং কন্ডিশন, তারপরেও যেহেতু পুরো ফ্ল্যাটটি রেনোভেশন করা হচ্ছে সেই জন্য এই স্টোভটিও আমরা চেঞ্জ করে দেব, নতুন একটি স্টোভ দিব আপনাদেরকে। তো এখানে আপনার ইয়ে রাখতে পারবেন, আপনার মপ টপ দেওয়ার জন্য যা যা আছে ওগুলো রাখতে পারবেন আর কি। খুবই সুন্দর একটা অ্যাপার্টমেন্ট। তো দেখেন বাম পাশে দেখেন কত বড় একটা লিভিং ডাইনিং পাবেন, অনেক বড় একটা লিভিং ডাইনিং, সাথে বড় একটা উইন্ডো পাবেন। এখান থেকে আপনার পার্কচেস্টারের পুরো ভিউটা আপনারা দেখতে পারবেন, স্পেশালি স্নো, রেইন, তারপরে এই ধরনের যেই সৌন্দর্যটা আছে এটা আপনার এই ইউনিট থেকে আপনি দেখতে পারবেন আর কি। আর এইখান থেকে দেখেন দেখা যাচ্ছে যে এই বাম পাশে হচ্ছে পার্কচেস্টারের যত গ্রোসারিজ আছে, রেস্টুরেন্ট আছে, সব কিছুই আপনি গুগলে দেখে নেবেন, 1521 Unionport raod. তো এখন আপনাদেরকে দেখাচ্ছি যে একটা ফুল বাথরুম দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ফুললি রেনোভেটেড একটা বড় একটা বাথরুম দেখেন, তারপরে বাথরুমে যাওয়ার এই পাশে একটা বড় ক্লোজেট আছে দেখেন। অর্থাৎ এই 2 বেডরুমের একটা কন্ডোতে প্রায় 4টা বড় বড় ক্লোজেট আপনি পাবেন। আর এটার সুবিধা হলো আপনি এখানে কোনো আলমারি কিনতে হবে না আর কি। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি বড় বেডরুমগুলো দেখাচ্ছি। দেখেন কত বড় একটা মাস্টার বেডরুম, দেখেন এক্সেলেন্ট কন্ডিশন, অনেক বড় একটা মাস্টার বেডরুম আছে, সাথে দুইটা বড় বড় উইন্ডো আছে। দেখেন এখান থেকে একই অবস্থা, আপনার পুরো ভিউটা দেখতে পারবেন পার্কচেস্টারের। আর এই যে দেখেন এখানে একটা পার্ক আছে, সব কিছু একেবারে হাতের কাছে। এইসব জায়গায় এইসব লোকেশনে অ্যাপার্টমেন্ট আসলে পাওয়াটাও অনেকটা আপনার কি বলে একটা সুবর্ণ সুযোগ। আর এখান থেকে ট্রেন খুবই কাছে। আর এখন দেখাচ্ছি আপনাদেরকে এই বেডরুমের একটা ক্লোজেট আপনাদেরকে দেখাই। এখানে একটা বড় ক্লোজেট আছে দেখেন, খুবই সুন্দর। আর এখানে আরও একটা মাস্টার বেডরুম দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ফুললি রেনোভেটেড একটা আরেকটা বেডরুম, এই সাথে দুইটা বড় উইন্ডো পাবেন দেখেন। তো প্রিয় দর্শক, এই অ্যাপার্টমেন্টটি নেওয়ার জন্য অ্যাজ সুন অ্যাজ পসিবল আমার সাথে যোগাযোগ করবেন। আর এই অ্যাপার্টমেন্টটি নেওয়ার জন্য যে জিনিসগুলো দরকার সেটা হলো প্রথম মাসে ডিপোজিট লাগবে 2500, সিকিউরিটি মানি লাগবে 2500, 5000, আর ব্রোকার ফি লাগবে হচ্ছে 2500, অর্থাৎ এক মাসের ব্রোকার ফি আর কি। তো সব মিলিয়ে প্রতি মাসে প্রথম মাসে আপনার $7500 লাগবে হচ্ছে এই অ্যাপার্টমেন্টটি ভাড়া নেওয়ার জন্য। আর এটার সাথে কি কি যাবে এই অ্যাপার্টমেন্টটিতে, gas, heat, water everything included, শুধু আপনি কারেন্টের বিল দিবেন আর কি, শুধু কারেন্টের বিলটা দিবেন। আর নিউ ইয়র্কের যে কোনো জায়গায় আপনি যদি বাড়ি কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দেবো ইনশাল্লাহ। আর নিউ ইয়র্কে যে কোনো জায়গায় আপনি যদি আপনার প্রপার্টি বিক্রি করতে চান, আপনার বাড়িটি বিক্রি করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের প্রপার্টিটি সম্পূর্ণ ক্যাশ অথবা মর্গেজে খুব অল্প সময়ের মধ্যে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। আর আমাদের অফিস থেকে আপনারা তিনটা সার্ভিস পেয়ে থাকবেন, একটা হচ্ছে রিয়েল এস্টেট, একটা হচ্ছে মর্গেজ, একটা হলো ট্যাক্স ফাইল। অর্থাৎ একটা বাড়ি কেনার জন্য যা যা বিষয় ইম্পর্টেন্ট তার প্রায় সবটাই আপনারা একটা অফিস থেকে পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, আর আপনাদের সবার এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে বাড়ি হোক সেই দোয়া এবং প্রত্যাশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।